এই রোজা, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ মা, এই তো নানু বাড়ি ঘুরতে যাচ্ছি।
নানু বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ।
খুশি এখন?
মা, আমাকে একটু চিকেন কষা দেবে, আমি খাবো।
এই রোজা, চিকেন কষা খাবি?
হ্যাঁ।
এই দেখ, তোর জন্য চিকেন কষা নিয়ে এসেছি। ধর ধর, তোর ফেভারিট পা এনেছি, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
খুবই আমি।
খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ।
খেয়ে নে, খেয়ে নে।
মা, দেখো কত শাক।
এই রোজা, শাক কোথায় পেলি?
কেন, তুলে নিয়ে এসেছি।
তুলে নিয়ে এসেছিস?
হ্যাঁ।
দেখো রোজা সোনা মেয়ে হয়ে গেছে, শাক তুলে নিয়ে এসেছে। এটা তোকে এখন ভেজে দেব।
ইয়ে ইয়ে। মা, দেখো তোমার জন্য কত বড় একটা মাছ এনেছি।
কোথায় মাছ?
এই তো।
ইয়ে বাবা, কত বড় বড় দুইটা মাছ এনেছিস। মাছের দিকে আবার ডিমও হয়েছে, তোকে রান্না করে দেব।
হ্যাঁ। ইয়ে ইয়ে।
এই আখ আছে, আখ, ভালো ভালো আখ আছে, মিষ্টি মিষ্টি আখ।
দাঁড়ান দাঁড়ান,
আখ লাগবে?
দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, এখানে থন দেখি আমি দেখি।
দেখেন এখানে মিষ্টি মিষ্টি আখ আছে, বাচ্চারা খেতে পারবে। কোনটা নেবেন?
এই দুটো দিয়ে দেন।
এই দুটো ধরেন, 20 টাকা কিন্তু।
হ্যাঁ, ওকে।
এই তো, কি মজা, আমি আখ খাবো। এই রোজা, এই ধর টাকা, দোকান থেকে একটা কোকো কোলা নিয়ে আয় কিনে যা।
হ্যাঁ মা। আচ্ছা, এই যে নাও মা, তোমার কোক নিয়ে এসেছি।
ইয়ে বাবা, কোক এতটুক কেন? আর বাকিটুক কি হলো?
আমি খেতে খেতে এসেছি।
ইয়ে, তুই খেতে খেতে চলে এসেছিস?
হ্যাঁ।
দাঁড়া, আজকে তোর হচ্ছে।
মা, তাড়াতাড়ি এদিকে এসো, দেখো আমি সূর্যমুখী গাছ লাগিয়েছি না, এই দেখো কত ফুল ধরেছে।
ইয়ে বাবা, তাই তো সেই দিন গাছটা লাগিয়েছিস, আর কত সুন্দর ফুল ধরেছে।
হ্যাঁ হ্যাঁ।
খুশি?
ইয়ে।
আরে আরে, এই রোজা, তুই এখানে কি করছিস? আমি তোকে খুঁজে বেড়াচ্ছি।
ছাগলের পাতা খাওয়াচ্ছে, ছাগল কান্না করছে।
ছাগল কান্না করছে তাই তুই খাওয়াচ্ছিস ওদেরকে? ওরা তো একাই খেতে পারে।
হ্যাঁ।
এই রোজা, কি হয়েছে? তুই এখানে বসে কান্না করছিস কেন?
মা, আমি লেস খাবো, বাবা আমাকে লেস কিনে দেয়নি।
লেস খাবি?
হ্যাঁ।
এই দেখ, তোর জন্য কত লেস এনেছে তোর বাবা, দেখেছিস? খুশি?
হ্যাঁ। না।
আরে এই রোজা, এত সকালে মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
হ্যাঁ বলেন। আরে আর জানেন না, মেয়েটা চিপস খাবে চিপস খাবে পাগল করে যাচ্ছে, তাই চিপস খেতে গিয়েছিলাম।
ইয়ে বাবা, চিপস কিনতে গিয়েছিলে? এ তো দোকান ধরে কিনে নিয়ে এসেছো।
হ্যাঁ।
এই রোজা, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ মা, একটু একটু বাবার সাথে ঘুরতে যাচ্ছি।
বাবার সাথে ঘুরতে যাচ্ছিস?
হ্যাঁ।
ঘুরতে খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ।
এই রোজা, এখানে বসে কান্না করছিস কেন?
হ্যাঁ মা, আমি অনেকগুলো খাবার খাবো।
দেখ তোর জন্য আজকে কি এনেছি। লেস এনেছি, ধর, ইলু বিলু এনেছি, আম শক্ত এনেছি।
ওয়াও।
এবার খুশি তো?
হ্যাঁ।